হ্যালো, তো আজকে হচ্ছে তোমার জুলাই মাসের ষোলো তারিখ। তো আজকে এখন বাজে ওই রাত্রির সাড়ে দশটা। এখন আমি এই ভিডিওটা করছি কারণ তোমাদেরকে একটা আপডেট দেওয়া আছে যে আগামী দুদিন বা তারও বেশি, তার বেশি আশা করি হবে না, তো আমি ভিডিও মনে হচ্ছে দিতে পারছি পারবো না। তার কারণ হচ্ছে আমি না ভিডিও করতে পারছি, আর শুধু তো ভিডিও করলেই হবে না, এডিট করতে হবে, ভিডিওর পেছনে অনেক মানে কাজ থাকে, তো সেগুলো আমার করা হয়ে উঠছে না। কারণ হচ্ছে আমার বেবিটার শরীর খারাপ। তো তোমরা কিছু মাইন্ড করো না, তোমরা এভাবেই সঙ্গে থেকো, আমাকে সাপোর্ট করো প্লিজ। তোমরা একটু বোঝো, একটু সাপোর্ট করো তোমরা আমাকে। তো এইটুকুনি কথা বলার জন্যই তোমাদের কাছে এলাম। তো তোমাদেরকে এইটুকুনি কথাই আমার বলার ছিল, তাই জন্য তোমাদেরকে আমি ভিডিওটা করছি তোমাদের উদ্দেশ্যে। তো তোমরা একটুখানি আমার পাশে থেকো প্লিজ, আমার পাশে থেকো তোমরা, আর বেশি বেশি করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর আমার চ্যানেলের ভিডিওগুলো একটু বেশি করে শেয়ার করে দাও, যাতে অনেক বন্ধুদের কাছে আমাদের ভিডিও ছড়িয়ে পড়ে। তো আমি আমার বেবিটাকে নিয়ে যেন ভালো থাকি, আমার বেবিটা যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়, তোমরা প্রে করো একটু। তো আজকে আর কিছু বলার নেই, আর মন মেজাজও ভালো নেই। সো আজকের মতো টাটা।